নিজের অসুস্থ এক্স গার্লফ্রেন্ডকে দেখতে হসপিটালে ছুটে গেলেন মিরাজ খান। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে জানা যায়, শুটিং করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন আরোহী মিম। তৎক্ষণাৎ তড়িঘড়ি করে শুটিং সেটে সকলে মিলে ঢাকা ধানমন্ডি ইবনে সিনা হসপিটালে ভর্তি করেন আরোহী মিমকে। এবং শুটিংটি ছিল আরোহী মিমের নিজের পার্সোনাল কোনো নাটকের শুটিং। সেখানেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং আমরা জানতে পারি মিরাজ খান সে সময় স্কুল গ্যাং সিজন 3-র কাজ নিয়েই ব্যস্ত ছিলেন। আরোহী মিমের অসুস্থতার কথা শুনে সাথে সাথেই মিরাজ খান হসপিটালে ছুটে যায় এবং এই বিষয়টিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল চলতেছে। অডিয়েন্সরা বলতেছে আরোহী মিমের কি হয়েছে, তাহলে কি এই কারণে আমরা তাকে স্কুল গ্যাং সিজন 3-র শুটিংয়ে দেখতে পাচ্ছি না? আবার কেউ কেউ বলতেছে আরোহী মিম স্কুল গ্যাং সিজন 3-তে নেই। তবে আসল বাস্তব কি বলে? আসল বাস্তব বলে আরোহী মিম শুটিং করতে গিয়ে গুরুতরভাবে অসুস্থ হয়ে হসপিটালে বেডে শুয়ে আছে এবং মিরাজ যখন দেখতে যায় এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। আচ্ছা গাইস, এই যে কথাগুলো বললাম এগুলো কি আমি আমার মন গড়ার মতো বললাম নাকি কারো কাছ থেকে এনেই বললাম? আরোহী মিম কি সত্যি অসুস্থ নাকি পুরোপুরি সুস্থ? কোনটি সত্য এবং কোনটি মিথ্যা সবই বলবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, যারা এখনো রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকল ধরনের আপডেট সবার আগে পেতে রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দীর্ঘ কয়েকদিন ধরেই আমরা দেখতে পারতেছি স্কুল গ্যাং সিজন 3-র শুটিং চলতেছে, কিন্তু শেষই হচ্ছে না। বারে বারে বলতেছে স্কুল গ্যাং সিজন 3 চলে আসবে, কিন্তু এখনো আসছে না। আর কত অপেক্ষা করব? অপেক্ষা করতে করতে যেন জীবনের অর্ধেক আয়ু শেষ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে তো এমনও মনে হয় নাতির মুখ দেখবো নাকি স্কুল গ্যাং সিজন 3 দেখবো, এমনও পোস্ট এবং কমেন্ট আমরা দেখতে পাই। তো গাইস, আপনাদের কি মনে হয় আরোহী মিম কি অসুস্থ নাকি পুরোপুরি সুস্থ? আপনাদের যাই মনে হোক, একটা বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি, আরোহী মিম কিন্তু মোটেও অসুস্থ না। আরোহী মিম একদম পুরোপুরি সুস্থ। আরোহী মিমের অসুস্থতার ফুটেজ এবং তার সাথে অসুস্থতার সম্পূর্ণ বর্ণনা প্রাঙ্কিং টিমের একজন টিম মেম্বারের ফেসবুক পেজ থেকে নেওয়া হয়েছে। রাইট নিউজের কাজ হচ্ছে ভুয়া নিউজ থেকে সত্যতা যাচাই করে আপনাদের মাঝে তুলে ধরা এবং সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সম্পূর্ণ ভিডিওটি যদি একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।